হ্যালো এভরিওয়ান, আমি রাখি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়েই শুরু করতে চলেছি আজকের দিনটা আর আজকের ভ্লগটা। দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। সকালবেলায় ব্রেকফাস্টে মনে করলাম একটু ম্যাগি খাবো, কিন্তু কাণ্ড দেখো, ম্যাগিটা বানাতে গিয়ে ম্যাগির মশলা সমেত প্যাকেটটাই ভিতরে ফেলে দিয়েছি ভুল করে। যাই হোক, সেটা তুলে নিলাম আর ম্যাগিটা বানানো আবার শুরু করলাম। দু প্যাকেট ম্যাগি খাবো, কারণ এক প্যাকেটে আমার কিচ্ছু হবে না, যেহেতু ব্রেকফাস্ট। আর আমি ব্রেকফাস্টটা একটু মোটামুটি হেভি রাখতেই পছন্দ করি, যেহেতু এত বড় রাত যায়। তো ম্যাগিটা এখানে তৈরি হয়ে গিয়েছে। দুই প্যাকেট ম্যাগিতে আমি এখানে একটা ম্যাগি মশলা ইউজ করেছি। মশলা আমি একটু কম খাওয়াই চেষ্টা করি। ম্যাগিটা আমার এখানে রেডি হয়ে গিয়েছে। তো অন্য থালা বা প্লেট আমি নষ্ট না করে যেটাতে বানিয়েছি সেটাতেই খেয়ে নিই। চলো, আজকে ভাবলাম একটু ফেস প্যাক অ্যাপ্লাই করা যাক। অনেক দিন হয়ে গেল ফেস প্যাক অ্যাপ্লাই করি না। এই ফেস প্যাকটা বেস্ট ট্যান রিমুভ করে। তোমাদের যদি কারোর দরকার হয় আমাকে অবশ্যই বলো, আমি অবশ্যই অবশ্যই নেক্সট ভ্লগে তোমাদেরকে দেখিয়ে দেবো যে প্যাকটা কীভাবে বানাতে হবে। সাধারণত কোনো প্যাকই আমি পনেরো মিনিটের বেশি আমার স্কিনে রাখতে দিই না। পনেরো মিনিট পর আমি ওয়াশ করে ফেলেছিলাম। আজকে আমাদের টিউশনি ছিল, তো পড়তে এসেছিলাম। পড়তে আসার পর আমাদের ভীষণভাবে ক্রেভিংস হচ্ছিল মিষ্টি খাওয়ার, তো চলে গেছিলাম ক্রিমসে। সেখান থেকে বাড়ির জন্য সন্ধ্যার কিছু স্ন্যাক্স নিয়ে নিলাম আর ওখানে খাওয়ার জন্য ছোট্ট একটা পেস্ট্রি নিয়ে নিয়েছিলাম। আজকে আমি আর বিথি পড়তে এসেছিলাম, তো আমরা সাইকেলে আর আসিনি, আমরা একেবারে ট্রেনে চলে এসেছিলাম, কারণ সাইকেল চালাতে আজকে ভীষণ ল্যাদ লাগছিল।
না বল,
আরে
ছাতা করে
ছাত্রী না খোলে ঝড় মাথায় জানে দে ওরে জানে দে।
দেবো কি বাজে
বাবু পিছনে গা।
কি ভাষা
হ্যাঁ ঠিক আছে, পাঠায় জিততে জিততে চাইও পাঠায়।
সৌরভ যোশীর মতো।
আবার আরাম তুই কেলটুস
মোটেই না। আমাদের পিছনে আমাদের সেই একটা ভিডিও দেখেছিস, এই আমরা কিন্তু এতটাও কালো ফ্যামিলি থেকে বিলং করি না।
কালো বিলং আমি তো পরিষ্কার কালো ফ্যামিলি থেকে বিলং করে, মানে ফ্যামিলি ওয়াইজ তো সাদা।
ইতিমধ্যে আমাদের ট্রেনটাও চলে এসেছে ভীষণ দ্রুত বেগে। তাহলে চলো তাড়াতাড়ি ট্রেনে উঠে পড়ি। আজকে ট্রেনে বেশি ভিড় দেখছি না, অন্যান্য দিনের তুলনায় ভিড়টা অনেকটাই কম। তো চলো ট্রেনে উঠে পড়া যাক।
যেহেতু একটা স্টেশন পরেই আমাদের বসিরহাট, তো যেতে আসতে তো একদমই অসুবিধা হয় না আমাদের সাইকেলে। বাট তাও আজকে এতটা গরম ছিল যে আমাদের সাইকেলে আসতে একদম পছন্দ হচ্ছিল না। বললাম না, ইতিমধ্যেই চলে আসলো বসিরহাট। তো আমরা এবার নেমে যাচ্ছি ট্রেন থেকে। নেমেও পড়লাম ট্রেন থেকে, আর এবার টুকটুক করে সাইকেল গ্যারেজের পাশে যাব, কারণ বিথি এনেছে সাইকেল, বাট আমি আনিনি, আমি টোটোয় করে এসেছিলাম। তো আমি তো ওর সঙ্গে গল্প করতে করতে হাঁটতে হাঁটতেই যাবো ভাবছি।
বলবো hey everyone, welcome to my channel and welcome to another vlog guys. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি।
হ্যাঁ একদম।
আমরা যাওয়ার সময় ট্রেনে যেতে চাইছিলাম, বাট তখন আমরা ট্রেন পাইনি,
ট্রেন আমাদেরকে না নিয়ে চলে গেল।
তাই আমরা আসার সময় ট্রেন উঠেছি।
একদম ট্রেনকে শিক্ষা দিয়ে দিলাম, আমরা আসবো তাই বললাম যখন আসবোই, তাই তো।
বাড়ি গিয়ে ঘর মুছতে হবে।
না
চুলগুলো দেখ না যেন।
আমার চুল বলেছিস, কুলু থাক না, এর উপর ওঠ, এর উপর ওঠ।
ও সামনে আবার
সমারোহ।
জলের সমারোহ, এই কারণে আমরা এখানে টিং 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 ওইভাবে ভিডিও এ হচ্ছে ব্যাক ক্যামেরায় না ফ্রন্ট ক্যামেরা, এইভাবে করলে মানুষ বুঝতে পারে না, মনে করে যে ওরা ক্যামেরা ট্যামেরা দেখছে। এইভাবে করলে একদম বুঝতে পারে যে ব্লগই করছে।
হুম একদম।
তুই সাইকেল নিয়ে নিবি?
হ্যাঁ ধর কাকু
তো নিয়ে নে সাইকেলটা। পিক পিক পিক।
নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি।
কত টাকা? দু টাকা, দু টাকা, হুম দু টাকা। সাইকেল খুঁজে পাচ্ছে না। পেলি? এখান থেকে গড়িয়ে আয়। ওরে বাপরে, একদম রোদ নেই আজকে।
খুললো না খুললো না,
খুলবি খুলবি। উফ বাপরে, কালকে দুদিন বৃষ্টি আবার গরম।
কেন তোকে কি একবারও বলেছি?
আমার স্টেশনারির দোকানে কিছু টুকটাক জিনিস কেনার ছিল। আসল যে জিনিসটা কেনার ছিল লিপ লাইনার, সেটাই আমি কিনতে ভুলে গিয়েছি এই সমস্ত খুঁটিনাটি জিনিস কিনতে কিনতে। আমি যখনই আসি একটা করে নেল পলিশ পছন্দ হয়ে যায় আমার, আর আমি না নিয়ে থাকতে পারি না। অনেক সময় আমি কন্ট্রোল করি যাতে না নেওয়ার, কিন্তু মাঝে মাঝে হয় না। আজকে নেল পলিশের কালারগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল। ইদানিং আমার নিউড কালারের নেল পলিশগুলো ভীষণ ভালো লাগছে, বাট আজকে আমার এই লাইট কালার দুটো ভীষণ পছন্দ হয়েছে। এই যে পিঙ্ক কালার আর ওই যে স্কাই ব্লু, ওটা স্কাই ব্লু বলা যায় না, ওটা কী কালার আমি সঠিক বুঝতে পারিনি। কাকু বললো যে তুমি হাতে দিয়ে দেখো একটু একটু করে, যেটা তোমার হাতে মানাচ্ছে বা তোমার নিতে পছন্দ হচ্ছে তুমি সেটাই নাও। তো আমি এখানে একটু একটু করে হাতে লাগিয়ে দেখছিলাম কোনটা আমার স্কিন টোনের সঙ্গে ভালো যাচ্ছে, আমার হাতের সঙ্গে ভালো যাচ্ছে। পিঙ্ক কালারটা আমার কিন্তু বেশ পছন্দ হচ্ছিলো, বাট পিঙ্ক কালারটা ভীষণ কমন কালার হয়ে যাচ্ছিলো, অন্যান্য টাইমেও পাওয়া যায়, বাট এই সাইডের কালারটা কিন্তু সবসময় পাওয়া যায় না। তো আমি এই সাইডের কালারটাই নিয়েছিলাম। নেল পলিশ পরতে যেহেতু ভীষণ পছন্দ করি, তো একটু একটু চলে।
ফ্রেশ করে রেখে দিয়েছি।
আসার সময় গেট, যাওয়ার সময় গেট।
আমরা কিন্তু এতটা কালো না।
ওরে ভগবান, আমরা কিন্তু এতটাও কালো না। একটু ঘোর ঘোর একটু ঘোর। হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটায় আমাদের ফর্সা লাগবে।
একদম। আরো ঘুরালে আরো কথা লাগে।
ওই যাচ্ছে না। আচ্ছা, এবার অন্য কথা বল, আমার ব্লগের মতন।
হ্যালো, ভ্লগের মধ্যে কি কথা বলবো জিজ্ঞাসা কর কিছু, তাহলেই তো বলবো।
কি জিজ্ঞাসা করবো?
তোমার মন মর্জি, তোমার যেটা ইচ্ছা হবে।
এই যে বললাম না আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, বিকালেও শুরু হয়ে গেল আবার সেই মুষলধারে বৃষ্টি, আর সমস্ত কিছু আবার ভিজিয়ে দিয়ে গেল। তখন ক্রিমস থেকে যে পেস্ট্রিটা এনেছিলাম সেটাই একটু টেস্ট করে রেখে দিয়েছিলাম। সন্ধ্যাবেলার স্ন্যাক্সে এটাই খেলাম। আর রাত্রে ছিল লুচি আর আলুর তরকারি, বা আলুর দমও বলা যেতে পারে, এটা খেতে ভীষণই টেস্টি হয়েছিল। তাহলে চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে আর এতদূর পর্যন্ত যদি দেখেই ফেলো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।